আজ বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে, অনেক অঞ্চলে আমরা গিয়েছি, অনেকজনের জজবা অনেক রকম, কিন্তু আজকে এই ময়দানে এসে আপনাদের এই এশকে রসুলের যে একটা বহিঃপ্রকাশ দেখেছি, এটা দেখে সত্যি অভিভূত হয়েছি। এবং এবং এই একেবারেই প্রান্তিক এলাকার মধ্যে যে আল্লাহর প্রিয় নবীকে যে এত মোহাব্বত করেন, আল্লাহর প্রিয় হাবিবের যে এত আশেক এখানে আছেন, আলহামদুলিল্লাহ। আলা হযরত যুব সংঘের ব্যবস্থাপনায় আজকের এই প্রোগ্রাম আল্লাহ পাক কবুল করুক, বলেন আমিন। তো তো আসুন আসুন আসুন, আপনারা অনেক নাচ শুনেছেন, হাম শুনেছেন, তো আলা হযরতের নামের এই সংগঠন, তো অবশ্যই আপনারা আলা হযরতকে চেনেন এবং জানেন। জানেন আপনাদের এখানে জামিয়ার একজন বাগানের ফুল এখানে এসেছেন এবং আলা হযরতের যে পয়গাম, আহলে সুন্নাত ওয়াল জামাতের যে পয়গাম, মদিনাওয়ালার যে পয়গাম, সেই পয়গাম আপনাদের কাছে পৌঁছে দিয়েছেন, অবশ্যই আপনারা জানেন। তো যারা আলা হযরতের নামে সংগঠন দিয়েছেন তাদের অন্তরে অবশ্যই হুব্বে মুস্তাফা আছে, কথা বলেন ঠিক কিনা? কারণ আলা হযরত উনি হচ্ছেন ওই ব্যক্তি যার জীবনের প্রত্যেকটি সেকেন্ড, প্রত্যেকটি মুহূর্ত আমার নবীর জন্য কোরবান করে দিয়েছেন, কথা বলেন ঠিক কিনা? ডান হাত দিয়ে আমার নবীর শান মান লিখেছেন আর বাম হাত দিয়ে বাতিলদের বিরুদ্ধে লিখেছেন, কথা বলেন ঠিক কিনা? যিনি লক্ষ লক্ষ শত শত নাত রাসূল লিখেছেন, অনেক কিতাব লিখেছেন, আমার নবীর শান কি, আমার নবীর আজমত কি, আমার নবীর মাকাম কোথায়, আমার নবীর স্ট্যাটাস কেমন, সেগুলা পরিচয় করে দিয়েছেন, কথা বলেন ঠিক কিনা? আসুন, সে আলা হযরত আমার নবীর প্রশংসা কিভাবে করেছেন। আজকে যে মাহফিল আমরা এখানে করছি, এই মাহফিল আজকে নতুন নয়। চোদ্দ শত বছর পূর্বে আমার কামলিওয়ালা নবী যখন জিসমানি ভাবে দুনিয়াতে ছিল, তখন মসজিদে নববীর মধ্যে বসে বসে হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর সুরত দেখে দেখে, আমার নবীর দেহ মুবারক দেখে দেখে, আমার নবীর দিকে তাকিয়ে তাকিয়ে আমার নবীর প্রশংসা করে এইভাবে বলেছেন, ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসাউ খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন কাআন্নাকা কদ খুলিকতা কামা তাশা ইয়া রাসূলুল্লাহ জৈসে হাসিন और জমিল কভি नहीं देखা। আমার আল্লাহ আমার নবীকে এত সুন্দর সুরত দিয়ে সৃষ্টি করেছেন। হাসান ইবনে সাবিত বলছেন, আমার দুই চোখ দিয়ে আপনি নবীর মতো সুন্দর পুরুষ পৃথিবীর কোথাও আর দেখি নাই। বলেন সুবহানাল্লাহ। পৃথিবীর কোনো মা জন্ম দেয়নি, কোনো মা গর্ভধারণ করেনি, আল্লাহ এমন সুন্দর যদি আমার নবীজিকে বানিয়েছেন যে সৌন্দর্যের মাঝে আমার আল্লাহ নিজেই মুগ্ধ হয়ে গিয়েছে। বলেন সুবহানাল্লাহ। ঠিক একই কথা আমার আলা হযরত চার চার ভাষায় আমার নবীর প্রশংসা, আমার নবীর দেহ মুবারক কেমন ছিল, চুল মুবারক কেমন ছিল, চক্ষু মুবারক কেমন ছিল, আমার নবী যে বেমিসাল, আমার নবী যে লাজবাব, আমার নবী যে জিসকা কোই সানি নেই, वो নবী হামারা হে, সেই কথা আলা হযরত খুব চমৎকার ভাবে চার ভাষায় করেছেন। আপনারা কি শুনতে চান?
আলা হযরতের একটি কালাম দিয়ে আমি আমার পরিবেশনা স্টার্ট করতে চাই। শুনতে চাই কি চাই না? অনেকেই শুনেছেন এই গজল, মোহাব্বত একটু পড়বো এবং শোনার জন্য চেষ্টা করব। আলা হযরত আজিমুল বরকত মুজাদ্দিদে দ্বীন মিল্লাত কাতিল নজদিয়াত দাফি বিদআত কালামুল ইমাম ইমামুল কালাম সুন্নিयों के पहचान लिखे कंजुল ईमान इमाम अहमद रजा खान फाजिल बरेलवी রাদিয়াল্লাহু তাআলা আনহু কা ফরমান।